আজকে বানাচ্ছি খুব সহজ আর মজাদার একটা রেসিপি। বেশি উপকরণ লাগবে না, ফুলকপি, আলু আর ডিম থাকলেই হয়ে যাবে। স্বাদটা এত ভালো হবে যে বারবার বানাতে ইচ্ছে করবে। আলু তো বাসায় থাকেই, বাড়িতে ফুলকপি আর ডিম আছে, তাহলে আজকেই ট্রাই করুন এই দারুণ রেসিপিটি। খুব সহজ আর কম সময়ে রেসিপি বানিয়ে নেওয়া যায়। রুটি আর ভাত দুইটার সঙ্গে বেশ জমে। তাহলে চলুন ফ্লেভার জোনে তৈরি করে নেই ফুলকপির রেসিপি। শুরুতেই আমরা ফুলকপিগুলো একটু বড় সাইজের করে কেটে হালকা লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো, যাতে ফুলকপির ভিতরে পোকা থাকলে বেরিয়ে আসে। এরপরে কেটে নিয়েছি মাঝারি সাইজের চারটি আলু। আলুগুলো একটু বড় করেই এভাবে কেটে নিয়েছি। সিদ্ধ করে নিয়েছি আটটি ডিম। আজকের তরকারিটা আমি ছয় সাত জনের জন্য রান্না করব। আপনারা চাইলে উপকরণ কমিয়ে বা বাড়িয়ে রান্নাটা করে নিতে পারেন। একটি কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ তেল। তেল গরম হলে ডিমগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ডিমের উপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, যাতে ডিমগুলোতে হালকা কালার চলে আসে। ডিম ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরেই ভেজে নেব আলুগুলো। আলুতে আমি সামান্য লবণ মাখিয়ে নিয়েছিলাম। আলুগুলো ভেজে সাইডে তুলে রাখছি। ওই তেলের ভিতরেই হালকা করে ভেজে নেব ফুলকপিগুলো। ফুলকপিতে আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো যাতে দেখতে সুন্দর হয়। ফুলকপিগুলো ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা বাটা মশলা। এই মশলা পেস্টে আমি দিয়েছি পাঁচটি কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ। এটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। পেস্ট মশলাটা একটু নেড়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। মশলাগুলো একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা একটু কষিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া মরিচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ আমি এ পর্যায়ে একটু কম দিয়ে দেব, কারণ সবজিগুলো হালকা লবণ দিয়ে ভাজা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো পেস্ট। সব মশলা অ্যাড করা হয়ে গেলে ফাইনালি আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, দিয়ে দিচ্ছি ফুলকপি। সবজিগুলো মশলার সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি সবজিটা খুব বেশি ঝোল করে রান্না করব না, হালকা মাখা মাখা করে রান্নাটা করব। তাই পানির পরিমাণ একটু কমই দিতে হবে। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমার রান্নাটা শেষের পথে, তাই অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো। আমি একটি বাটিতে সবজি তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিম, আলু আর ফুলকপির তরকারিটা কত সুন্দর হয়েছে। ফুলকপি, আলু আর ডিমের এই মাখা মাখা তরকারিটা ভাত এবং রুটি দুটোর সাথে বেশ জমে। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক সুন্দর হবে। যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর যদি এমন ইউনিক রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার ভালো থাকা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।